আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছিল তার কিন্তু ১৩ দিন পার। আজকে ১৩ দিন বাদে কিন্তু কোনো রকম কোনো ঘটনার ঠিক হয়নি, সে একই সিচুয়েশান কিন্তু চলে আসছে। বিভিন্ন রাজ্যের পুলিশ থেকে শুরু করে সিবিআই সমস্ত কিছু কিন্তু হচ্ছে, কিন্তু কোনো কিছু কিন্তু সুরাহা মিলছে না। এবং আজকে রাজপথে নেমেছে প্রাক্তন ক্রীড়াবিদরা। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমি আকাশবাণী ভবনের সামনে দিয়ে যাচ্ছি এবং এটা শুরু হয়েছে গোষ্ঠপাল মূর্তির পাদদেশ থেকে শুরু করে এই যে র্যালিটা আছে, এই র্যালিটা বাবুঘাট থেকে মোহনবাগান যে দলের যে মোহনবাগান ক্লাবের সামনে থেকে এই র্যালি আবারও সেই গোষ্ঠপাল মূর্তির পাদদেশে কিন্তু শেষ হবে। এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই রয়েছে, তাদের সঙ্গে কথা বলিনি। এতদিন পার ১৩ দিন বাদে আজকে ক্রীড়াবিদদের প্রথম মিছিল, সর্বপ্রথমে কি বলবেন?
এটা আমাদের কাছে লজ্জা যে আমরা একত্রিত হতে পারিনি। আজকে আমরা একত্রিত হয়েছি সমস্ত স্তরের খেলোয়াড়রা। যে ঘটনা ঘটেছে আরজি করে একটা ডিউটিরত অবস্থায় ডক্টরের নৃশংস হত্যা এবং বলাৎকার হয়েছে, তা আমরা আজ আমাদের একটু দেরি হয়েছে, তার জন্য আমরা লজ্জিত, কিন্তু আরও লজ্জিত যে আমি একজন মহিলা খেলোয়াড় হিসাবে এবং একজন মাই বলো আর বোন বলো, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে এইরকম ডিউটিরত অবস্থায় একটা ডাক্তার যেখানে নৃশংসভাবে রেপ হয়ে খুন হয়ে যায়, সেখানে আমরা কি করে সুরক্ষিত থাকব? সেই জন্য আজকে সর্বস্তরের খেলোয়াড়রা আজকে মাঠে নেমেছি। সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, বিদেশেরও মানুষ সোচ্চার হয়েছে জাস্টিসের জন্যে। আমরাও চাই আরজি করে জাস্টিস হোক। এত দেরি কেন হচ্ছে অপরাধীদের খুঁজতে? ন্যায্য অপরাধীদেরকে খুঁজে বার করা আমি মনে করি দায়িত্ব এবং কর্তব্য এই সরকারের।
আচ্ছা, ধন্যবাদ। আর এছাড়াও রাজ্যে যে এই এরকম ঘটনা ঘটেছে, রাজ্যে ভূমিকাকে আপনি কি বলবেন?
দেখুন, আমরা প্রকৃত দোষীর বিচার চাই, কারণ যে যে ঘটনা ঘটেছে সত্যি এটা মানা যায় না। কারণ এটার জাস্টিস নিয়ে আজকে সারা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বাইরেও এটা ছড়িয়ে গেছে।
দুলাল বিশ্বাসকে আমি দেখতে পাচ্ছি, দুলাল বিশ্বাস রয়েছেন, প্রাক্তন ফুটবলার, মোহনবাগান অধিনায়ক ছিলেন।
সুতরাং এর প্রপার জাস্টিস আমরা চাইছি।
দুলালদা, এই মিছিল, এই প্রতিবাদ, আরজিকর ঘটনার প্রতিবাদে প্রাক্তন খেলোয়াড় হিসেবে আপনাদের কি বক্তব্য?
দেখুন, আজকে আমরা এখানে প্লেয়াররা সবাই একত্রিত হয়েছি, শুধু আমরা প্লেয়ার হিসেবে নয়, আমার একটি ঘরে মেয়ে আছে, তার বাবা হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি। কারণ একটা মেয়ের যেহেতু সিকিউরিটি, একটা ওই রকম একটা হসপিটাল যেখানে আমরা সবচেয়ে সেফ জায়গা মনে করি, যদি সেখানে তার এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয় তাহলে পরে সেই জায়গাটাকে বুঝতে হবে। এবং আমার মনে আমরা এখানে আজকে এসেছি ফর জাস্টিস, যে যারা এই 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 কাজটা করেছে তাদের প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং দৃষ্টান্তমূলক, যে ভবিষ্যতে আর কোনোদিন যেন এই ধরনের ঘটনা কলকাতা কেন সারা ভারতবর্ষে কোথাও না ঘটে।
একদমই,
ধন্যবাদ। কথা বলে নিলাম কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকে কিন্তু ধিক্কার জানাচ্ছে এরকম একটা ঘটনা, অর্থাৎ যেই জায়গাটাকে আমরা সবথেকে বেশি সুরক্ষার জন্য জায়গা হিসাবে বেছে নিই হয়তো হাসপাতাল, আজ সেখানে একজন জুনিয়র ডাক্তারকে কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয় এবং এর পিছনে একজন নয় একাধিক ব্যক্তিত্ব জড়িয়ে কিন্তু সেটা আমরা ময়নাতদন্তের রিপোর্টেই জানতে পেরেছি। কারণ তার সঙ্গে একজন এরকম নৃশংসজনক বা নক্কারজনক ঘটনা করেনি, তার সাথে ছিল কিন্তু আরও অনেকে। আমি কিন্তু আরও কিছুজনের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা,
আমাদের মারাত্মক যে আজকে মেয়েদের নিরাপত্তার জন্য স্বাধীন ভারতে আমাদেরকে নামতে হচ্ছে। আমরা এর ধিক্কার জানাচ্ছি এবং প্রকৃত দোষী যারা তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে বলবো, আপনারা যে রায় দিয়েছেন আন্দোলনে যাতে মানে শান্তিপূর্ণ আন্দোলনে অ্যাটাক না হয়, কিন্তু আমরা চাই যে মহামান্য আদালত যেন প্রকৃত দোষীদের গ্রেপ্তার করার জন্য।
রাজ্যের পুলিশের ভূমিকাকে কি বলবেন?
দেখুন, অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক। যারা যেভাবে আন্দোলন দমন করতে যতটা তৎপর, ততটা তৎপরতা আমরা দোষীদের গ্রেপ্তারের জন্য আমরা দেখছি না। আমরা দেখছি মানে সল্টলেক স্টেডিয়ামে দেখেছি।
আজকে 13 দিন বাদে ক্রীড়াবিদরা প্রথমবার কেন নামলো? এর আগেও তো নামতে পারতো, প্রত্যেকটা দল থেকে হয়েছে।
দেখুন, মনের ভেতরে তাদের ক্ষোভ ছিল, বিচ্ছিন্নভাবে নামা হয়েছে। আমরা এর আগেও নেমেছি, কিন্তু আজকে আমাদের এই আন্দোলন চলছে।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কথা বলিলাম যে প্রত্যেকে একই কথা বলছে, তারা ধিক্কার জানাচ্ছে যে পুরো রাজ্যের পুলিশের যে সিস্টেমটা রয়েছে তারা কোনো কিছু করতে পারেনি। আজকে 13 দিন এছাড়া সিবিআইয়ের হাতে রয়েছে, এখন দেখার যে সিবিআই কিছু করতে পারে কিনা। গতকাল হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু রাজ্যের পুলিশের রোল নিয়ে হচ্ছে প্রশ্ন তোলা হয়েছে যে রাজ্যের পুলিশ কি করেছে এতদিন হয়ে যাওয়ার পর। এছাড়াও পরবর্তীতে আরও দেখার যে কি ঘটতে চলেছে এবং কবে হচ্ছে রাজ্যের মেয়েরা জাস্টিস পায়। ক্যামেরা নীলের সাথে মোনালিসা।